প্রিয় বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। গ্রামে যেতে যেতে একটা জিনিস লক্ষ্য করলাম, আজকে হচ্ছে 11/10/2025। এই যে ধান কিন্তু পেকে গেছে, আশেপাশের জমিটার ধান পাকেনি, এটার ধান পেকে গেছে, মানে শীতের আগমনী বার্তা। এই আগে ধান পাকার কারণটাই হচ্ছে শীত চলে আসতেছে। এই সূর্য বিকেলবেলা আমি রয়েছি এবং সামনে যে আমাদের শীত আসতেছে তারই কিন্তু একটা প্রতীক হিসাবে আমরা গ্রামে এই যে ধানটা হচ্ছে এই ধানকে ধরে থাকি। কিছুদিন পর এই ধানটা কাটা হবে এবং এটা ফাঁকা হবে, অনেকে ক্রিকেট খেলবে, ফুটবল খেলবে। এটা ছোট্টবেলায় শৈশবে কিন্তু আমাদের খুবই মিস করে, আমরা শৈশব খুবই মিস করি। এরকম ধান পাকবে কখন, কাটবে কখন, মাঠ ফাঁকা হবে কখন, খেলবো কখন, দেখে আমি দাঁড়িয়ে গেলাম। কোথাও কিন্তু ধান পাকেনি, এটা এক মাস আগাম পেকেছে আর কি। এই জন্য আপনাদের দেখাচ্ছি। ওয়াও, মানে চোখের সৌন্দর্য আর কি, চোখের আরাম, এরকম প্রাকৃতিক দৃশ্য আসলে খুবই ভালো লাগে। প্রিয় বন্ধুরা, আমাদের এদিকে তো ধান পেকে গেছে, আপনাদের ওইদিকে কি ধান পাকছে? পেকে থাকলে কমেন্ট করে জানাবেন। আর কিন্তু বেশি দিন না, আমাদের উত্তরবঙ্গে শীত প্রায় চলে আসছে, হালকা হালকা শীত লাগে বিকেলবেলায়, দুপুরবেলা একটু রোদ হয়, কিন্তু রাত্রে শীত লাগে। তার বাস্তব প্রমাণ হচ্ছে এই ধান পেকে গেছে, কয়দিন পরে কিন্তু এই ধান কাটা হবে। পাশের কয়েকটা জমিতে ধান পাকছে, শুধু পুরা এলাকাতেই এখনও ধান পাকি নাই, কিন্তু আশা করছি এটা সপ্তাহখানেক 10 দিন পরে সব ধান পেকে যাবে। তো ভিডিওটা দেখাই, আশেপাশে পুরাটা ধান ক্ষেত। এই যে সূর্য ডুবতেছে, ডুবা ডুবা ভাব সূর্যের।